সাংবাদিকদের মেরে, সাংবাদিকদের মেরে, এই যে এটা দেখেন, এই যে
দেখেন কি অবস্থা করছে সাংবাদিকদের মেরে, দেখেন দেখেন সাংবাদিকদের মেরে কি শিল্পী সমিতিতে। এই জায়গায় আসলে শিল্পীরা নাই, এই জায়গায় শিল্পীরা নাই, আসলে প্রকৃত শিল্পীরা নাই।
আসলে আপনাকে কি মেরেছিল নাকি?
আমাদের দুজনকে ফালাই দেববারে ফালাই দিছে, আমারে বাড়াইছে।
আপনারা কি ওনাদেরকে কারো কারো গায়ে হাত
না না,
মারামারি করতে আসেনি, আমরা আটকাতে গেছি, তখন শিবা শানু এবং তার যে দল জয় চৌধুরী লাথি দিতে গেছে আমাদেরকে।
আজকে হলো শপথ গ্রহণ ছিল, কি হয়েছিল একটু মানে শুরুর কথাটা একটু বলবেন যে হঠাৎ করে কেন হলো?
আপনি আসলে এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছেন সেই জায়গায় দাঁড়িয়ে আসলে পিটিসি দিচ্ছিলাম, হঠাৎ করে ওখানে চিল্লাচিল্লি এবং শিবা শানু তার সঙ্গে ভোরের কাগজের এক ক্যামেরা পার্সনের ঝামেলা চলছিল। যেহেতু ভোরের কাগজের ভাই এবং শিবা শানু আমরা সবাই চিনি তাকে, আমরা আটকানোর চেষ্টা করি এবং তিনি উত্তেজিত হয়ে যাচ্ছেন এবং কলার ধরে ফেলেছেন যে ক্যামেরা পার্সনের ভোরের কাগজ যদি ভুল না করে থাকি। শিবা শানু যখন শিল্পী সমিতির ভিতরে ঢোকেন তখন জয় চৌধুরী আসলে নেতৃত্ব দিচ্ছিলেন যে আমাদের উপর হামলা করার। তিনি গ্রিল টপকে সিনেমা স্টাইলে আমাদেরকে লাথি দেখাচ্ছেন, আমাদেরকে লাথি মারবেন, মানে আক্রমণাত্মক, আমরা হচ্ছে ভিলেন এই জায়গার, তিনি হচ্ছে নায়ক, এমন একটি পরিবেশ তৈরি হয়েছিল। এবং তার নেতৃত্বে কিন্তু আমরা যখন কথা বলার চেষ্টা করি তার সাথে, তার নেতৃত্বে অতর্কিত আমাদের উপর হামলা চালায়। এবং এর পিছনে আপনি যদি যান দেখবেন চেয়ার ভাঙা পড়ে আছে। মনে হচ্ছিল যে আমরা এখানে বিনোদনের না, একটা রাজনৈতিক সংগঠন দুই দলের একটা নিউজ সংগ্রহ করতে এসেছে, তার মাঝখানে আমরা পড়ে গিয়েছি। এবং এখান থেকে পুরো মাঠটি আসলে ঘুরে আমাদের কিন্তু বাইরে নিয়ে যাওয়া হয় এবং বাইরে গিয়েও কিন্তু মারা হয়েছে, ততক্ষণ কিন্তু পুলিশ আসেনি। আমরা আসলে দেখছিলাম, অবাক হয়ে দেখছিলাম এবং মার খাওয়া ছাড়া এখানে আসলে করার কিছু ছিল না। কারণ যারা
আমরা হলো নির্বাচনের দিন দেখেছি জয় চৌধুরী কোন তেমন কোনো আমাদেরকে সংবাদ তেমন কথা তিনি দেননি, সাংবাদিকদেরকে তিনি বারবার ডিস্টার্ব করছিলেন, এমনকি যে নায়িকা কথা বলি আমরা যদি তিনি কভার করতে দেননি। আপনার কাছে কি মনে হয় পূর্ব কোনো শত্রুতা সাংবাদিকদের সাথে এমন কোনো হতে পারে কিনা?
পূর্ব কোনো শত্রুতা হওয়ার আমি আসলে জানি না।
মানে পূর্ব কোনো আক্রোশ, যেহেতু নির্বাচনের দিন তিনি আমাদেরকে সংবাদ কভার করতে দেননি সেভাবে।
আমি যদি আজকের দিনের আগ পর্যন্ত বলি, জয় চৌধুরীর সাথে কিন্তু আমার ভালো সম্পর্ক, তার সাথে আমার কথা হয়, দেখলে সালাম আদাব বিনিময় হয়, মেসেজে কথা হয়, সেই জায়গা থেকে তিনি এমনটা করবেন আমি আসলে অবাক। এবং যেটা আপনি বলছিলেন নির্বাচনের দিন তিনি আসলে কাভার করতে দেননি, তিনি আমরা যখন শাবনূর আসলো, আমরা যখন পরিমণি আসলো, তিনি কিন্তু নিজেই ব্যারিকেড দিয়ে ভিতরে নিয়ে যাচ্ছেন।
পরিমণি আসলো।
আমরা যেখানে কাজ করতে এসেছি তাদের কথাই আসলে জনগণকে তুলে ধরার চেষ্টা করছি, তিনি কিন্তু এমন ধরনের সহযোগিতা করেন এবং তার জন্যই কিন্তু বিশৃঙ্খলা সেজন্য সৃষ্টি হয়েছিল। গণমাধ্যম কর্মীরা মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে হুমড়ি খেয়ে পড়েছে এবং তার জন্য কিন্তু সেদিন আরও একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যদিও সেদিন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। এবং সেই আর রেসটা কিন্তু মনে হচ্ছে যে আজকেই হয়ে গেল, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা আজকে ঘটে গেল, যেটা কারোই আসলে কাম্য নয়।
জি দেব, আমরা জানি যে আপনি বিগত অনেকদিন ধরে কিন্তু বিভিন্ন সাংবাদিক হিসেবে সংবাদ সংগ্রহ করে থাকেন, আপনার চাওয়া কি?
অবশ্যই চাইবো যে ধরনের ন্যাক্কারজনক হামলা ঘটনা হয়েছে তা যারা করেছে সবারই ফুটেজ আছে মোবাইলে, ক্যামেরায় ফুটেজ, সেই ফুটেজ দেখে শনাক্ত করে তাদেরকে বিচারের একটা আওতায় আনা হোক।
আপনার কি মনে হয় যে এটা কি তাদের পূর্ব পরিকল্পনা ছিল নাকি এটা ক্ষোভ এত কেন সাংবাদিকদের উপরে এত কেন ক্ষোভ?
এটা আসলে আমি বলতে পারি না পুরো এটা আসলে এটা আসলে যদি খতিয়ে দেখা হয় তাহলে হয়তো জানা যাবে ইনশাআল্লাহ। আমি এখন
হঠাৎ করে এত ক্ষোভ কেন জাগে উঠলো?
প্রথম মাসে খুব আগে তো কখনো এখন নজিরবিহীন ঘটনা ঘটে নাই, এরকম ঘটনা ঘটে নাই।
এরকম ছিল না, এই হঠাৎ করে এরকম ক্ষোভ জাগে উঠলো কেন?
এটা আসলে আমি বলতে পারি না ক্ষোভ কেন, কারণ যিনি জয় চৌধুরী হামলা করেছেন বা হামলা দেখিয়েছেন, উস্কানি দিয়েছেন, তার সাথে আমার ব্যক্তিগতভাবে আগে থেকে ভালো সম্পর্ক ছিল এবং তিনি আসলে আজকে কেন এই ঘটনাটা করলেন আমি আসলে জানি না।
এদের ভিতরে খুব কেন নতুন আসে আরম্ভ করছে এরকম।
একজনের সাথে লাগতে পারে কিন্তু সমস্ত সাংবাদিকের উপর কেন এরকম হামলা,
কিন্তু সবার সাংবাদিকদের উপরে কিন্তু হামলা করেছে।
আসলে হয়েছে একজন আমাদের ভাই, তাকে যখন মারছে আমরা অবশ্যই তাকে থামাতে যাবো বা পরিস্থিতি শান্ত করতে যাবো।
কেন হামলা? হ্যাঁ রাইট।
প্রথমে আমাদের দেখলাম খবর কাগজের মিঠুন ভাইকে প্রথমে দেখলাম যে তাদের অ্যাটাক করেছেন,
আমি আসলে ওইটা দেখি না, আমি ভোরের কাগজের এক সাংবাদিককে দেখলাম ক্যামেরা পার্সন তার রক্ত পড়ছে। এটা যখন আমরা দেখলাম আমরা তাদেরকে বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু তারা না বুঝে আরও উত্তেজিত হয়ে আমাদের উপর হামলা করেছে।
মানে আপনার উপরেও তো দেখলাম আমরা যে চেয়ার ছুড়ে মেরেছেন,
আপনারা নিশ্চয়ই আপনারা অনেকের ফুটেজে দেখেছেন যে চেয়ার ছুঁড়ে মেরেছে, নিচে ফেলে মেরেছেন। আমরা যখন একদিকে টপকায় টপকাচ্ছিলাম, মানে পার হওয়ার চেষ্টা করছি, তখনও কিন্তু পিছন থেকে চেয়ার ছুঁড়ে মারা হয়েছে।
এবং তাদের একটা অ্যাগ্রেসিভ ভাব ছিল যে সাংবাদিকদেরকে মারো।
এটা অ্যাগ্রেসিভ, মানে আমরা সিনেমায় যেটা দেখি,
আমার মনে হয় এখানে সরকারি ভিতরে লোক আছে এই সমিতিতে।
আমরা সিনেমায় আসলে যেটা দেখি যে সিনেমার মধ্যে উড়ে এসে একটা মার বা উড়ে এসে লাথি দেওয়া, যা ফাইটার যারা করে, ফাইটার সদস্য যারা আছেন, এমন একটা পরিস্থিতি আমরা এখানে দেখেছি।
তাদের একটা ফাইটিং টিম, সিনেমাতে যারা ফাইটিং টিম থাকে এরকম একটা টিম, তারা লাঠি সোটা নিয়ে একদম সরাসরি তারা ভিতর থেকে বের হয়ে সোজাই মাঠের মধ্যে আসলো। হুট করে ওই পাশ থেকে আরো চার পাঁচজন জয় চৌধুরী এরা সহ এসে আমাকে একটা ফ্লাইং কিকের মতন করলো, সিনেমাতে যেভাবে মানে তারা ফাইট করে এই স্টাইলে।
মূল ঘটনা হচ্ছে যে শিল্পী সমিতির বারান্দার সামনে ময়ূরী আপার অনেকে ইন্টারভিউ করছিল, ওখানে ইউটিউবার ছিল, মেন স্ট্রিমের গণমাধ্যম ছিল।
সামনে সামনে লোক সামনে।
তো সেই জায়গা থেকে আমি কয়েকজনকে বললাম যেহেতু ময়ূরী আপা ইন্টারভিউ দিতে চাচ্ছে না গরমের মধ্যে, তো একটু সবাইকে সরিয়ে যেতে, কয়েকজন সরিয়ে আসলো, কয়েকজন ছিল। তো পরে আমি চিন্তা করলাম ময়ূরী আপা যেহেতু অনেকবার ইন্টারভিউ দিছে এবং ওনারা চিনে, তো ওনার মেয়ে আর ছেলে দেখলাম একসাথে যেহেতু আছে, তো আমি চিন্তা করলাম যেহেতু স্টার কিডদের প্রতি সাধারণ মানুষের একটা আগ্রহ থাকে। তো আমি ময়ূরীর মেয়ের সালাম দিয়ে অ্যাপ্রোচ করলাম যে আপু আপনার আমি একটা ইন্টারভিউ নিতে চাই, আপনার মায়ের সিনেমা দেখেন কিনা বা কেমন লাগে এখন। এইটা শিবাসানু ভাই পাশ থেকে, আমি যেহেতু যেহেতু উনি মিডিয়ার না, সাধারণভাবে নাই বলে, তো আমার জায়গা থেকে আমি যতটুকু পারি কনভিন্স করার ট্রাই করতেছি। এটা শিবাসানু ভাই নেগেটিভভাবে নিয়ে সে মনে করছে আমি ইউটিউবার। আমাকে উনি প্রশ্ন করলো আপনি কি উনি চেনেন, ওনার ব্যাকগ্রাউন্ড জানেন? আমি বললাম যে উনি ময়ূরীর মেয়ে, ময়ূরী আপার মেয়ে, আমি ওনাকে চিনি এবং চিনে জানেই জিজ্ঞেস করছি। আমি বললাম যে আমি খবরের কাগজ মেইন স্ট্রিমে একটা পত্রিকায় চাকরি করি, আমি সাংবাদিক, অনেকদিন ধরে কাজ করতেছি। সে আমার কথা না শুনি একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরো শিল্পী সমিতির বারান্দায় বের করে দিচ্ছে। পুরো ভিডিও ফুটেজ আপনারা দেখছেন, আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। আমি যতটুকু দেখছি সে মনে হচ্ছে যে মদ্যপান অবস্থায় ছিল। এবং একটা সময় যাই যখন জয় চৌধুরী এই মারামারিটার বা এই গ্যাঞ্জামেটার সূত্রপাত সে উস্কাই দিছে। সে যখন বলছে ধর, একটা খারাপ ভাষা ব্যবহার করে বলছে ধর, সাংবাদিকদের এইভাবে একটা উচ্চারণ করছে যেটা আমি বললাম না সেন্সার কারণে, খুব বাজে ভাষা, বাজে একটা ভাষা ইউজ করছে। তারপরেই সবাই এলোমেলোভাবে তখন চেয়ার থেকে শুরু করে এই যে গাছের ডালপালা দিয়ে মানে একবারে পশুর মতো সাংবাদিকদের পেটানো হয়েছে। অনেক আমার অনেক সহকর্মী, আমাদের ডিওপি, খবরের কাগজের ডিওপি, তার আটটা সেলাই লাগছে, সে এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে। আমার এই যে কাঁধে এইখানে ব্যান্ডেজ এখানে পুরা কেটে গেছে, আমার হাত কেটে গেছে এই জায়গায়, ঠিক আছে, এই যে হাত হাত এই জায়গায় ছুলে গেছে, এই যে নাকে এই জায়গায়, আরো অনেক জায়গায় লাগছে, চেয়ারে লাগছে, তো অনেক জায়গায় কাটে নাই, কিন্তু আমার পুরা হাতে ব্যথা।
দেখেন হাতটা দেখেন, এই হাতে ইনজুরি হয়েছে দেখেন,
ডাক্তার বললো যে দুইটা ইনজেকশন দিয়ে দিছে, কালকে সকালে এমআরআই করবে, এই জায়গায় একটু কেটে গেছে তো এই জায়গায় জয়েন্টে একটু ঝামেলা হইতে পারে, এই জন্য বললো যে এমআরআই করে
জয়েন্ট জয়েন্টে জয়েন্টটা ছুটে যাওয়ার। হ্যাঁ।
কিন্তু কিন্তু হ্যাঁ, আপনি অনেক আহত হয়েছেন, কিন্তু অনেকেই বলছে ওইখানে ইউটিউবাররা নাকি প্রশ্ন করেছে, আপনি তাদের হয়ে গিয়ে প্রতিনিধি প্রতিনিধিত্ব করেছেন, এরকম একটা কথা কিন্তু ছড়াচ্ছে অলরেডি।
দেখতে হবে আর কি। না, এইরকম এইরকম কোনো কিছু হয় না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি কোনো ইউটিউবারকে মানে কোনো ধরনের কোনো কিছু প্রশ্রয় দিইনি এবং আমি সবসময় চেষ্টা করি কাজ যখনই যতটুকু করি যে আমি আমার নিজের মতো করার চেষ্টা করি, এবং আমি প্রশ্ন এতটুকু বুঝি যে আসলে কাকে কোন প্রশ্ন করতে হয় এবং কতটুকু বাইন্ডিংস দিতে হয়। এবং আমি যদি কাউকে কোনোভাবে প্রশ্ন করি সেটা আমার তার সাথে আগে থাকতে গিয়ে একটা কথা হয় যে আমি এই ধরনের প্রশ্ন করতে পারি।